মানসিক ভারসাম্যহীন রোগীকে মারধরের অভিযোগ হাসপাতাল কর্মীর বিরুদ্ধে। ভাইরাল ভিডিও ঘিরে চাঞ্চল্য Nadia র শক্তিনগর জেলা হাসপাতালে। ভিডিওটির সত্যতা যাচাই করেনি NKTV Bangla এবং ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে হাসপাতালের এক কর্মী মানসিক ভারসাম্যহীন ওই রোগীকে বেধড়ক মারধর করছেন। রোগীকে চোর বলে অভিযুক্ত করে মারধর কর্মীর এবং পরে ঘটনাস্থলে উপস্থিত নার্সরা রোগীকে সরিয়ে অন্যত্র নিয়ে যান। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, কোনো হাসপাতাল কর্মী এই ঘটনার সঙ্গে যুক্ত নয়।
একজন ভদ্রমহিলাকে পুলিশের তরফ থেকে আমাদের কাছে ভর্তি করা হয়, রাস্তা থেকে ওনারা পেয়েছেন, তাকে ভর্তি করা হয়, তার চিকিৎসা চলছিল। এবার তিনি কিছুটা মানসিক ভারসাম্যহীন হতে পারেন, এখন আমরা ফাইনালি বিষয়টা বলছি না, আমাদের সাইকিয়াট্রিস্ট দেখেছেন। এবার উনি ওয়ার্ডে বিভিন্ন পেশেন্টকে, যারা পেশেন্ট ভর্তি থাকা পেশেন্ট, তাদেরকে কাউকে মারধর করেন, কারোর স্যালাইন ছেড়ে দেন, ইত্যাদি ইত্যাদি করেন। এই বিষয়টাতে কিছু বাড়ির লোক যারা ওখানে উপস্থিত ছিল এবং তখন ভিজিটিং আওয়ার চলছিল, সেই ভিজিটিং আওয়ারের সময়ে বাড়ির লোকেরা ওনাকে কোনোভাবে রেজিস্ট করার বা অন্য কোনোভাবে ওনাকে হয়তো ধাক্কাধাক্কি করেন, সেটা আমরা খবর পেয়ে আমাদের লোকেরা তাকে, সেই ভদ্রমহিলাকে রেস্কিউ করে আলাদা কোনো একটি ঘরে তাকে স্থানান্তর করা হয়।
যে চিকিৎসার জন্য যে মহিলা আজকে জেলা হসপিটালে ভর্তি হয়েছে, সেই মহিলা ওয়ার্ডে একজন পুরুষ সরকারি কর্মচারী কিভাবে সেখানে গেল? সে তো ডাক্তার নাই, আমি দেখলাম। তাহলে মহিলাদের ওয়ার্ডে ঢুকে মহিলাদের উপর যেভাবে পাশবিক অত্যাচার, আমি যেটা বলবো যেভাবে মারধর করা হয়েছে, আমি মনে করি এই মারধরের সঙ্গে সঙ্গে তার শ্লীলতাহানি হয়েছে বলে আমি মনে করছি। একটা মহিলার গায়ে হাত দেওয়া মানে শ্লীলতাহানি হয়েছে। তাই উপযুক্ত আমি কর্তৃপক্ষকে বলছি যে এই সরকারি স্টাফের জন্য উপযুক্ত ব্যবস্থা, আইন ব্যবস্থা নেওয়া হয়।